স্যার। রামচন্দ্রপুর মানুষ কিভাবে দুঃখে কষ্টে মরিচ্ছে স্যার, দিনকাল কিভাবে যাচ্ছে, ফল বলের খুব আনন্দ হচ্ছে স্যার। এটি দেখেন না দেখেন
ভাইসাগর আসছে, ভাইসাগর।
দেখেন স্যার, এটি ত্রাণ না দিলি না, এক বস্তা টিন দেন স্যার, এক বস্তা টিন আদেশের চিরে
এক বস্তা টিন, খালি আদেশ
আর এক পা গুড় দেন স্যার। দেখেন ওই মাইকিন করে স্যার, ও দেখেন ও ওই ওই লোক
না খাম ইয়া দিচ্ছে
না খায় কষ্ট করিচ্ছে স্যার। ওর নাম হচ্ছে যে
ইয়া ইয়া মোহাম্মদ
মোহাম্মদ আলী স্যার। ও দেখেন দেখেন মোহাম্মদ আলী কিভাবে ঢেলগুলো কাটিচ্ছে স্যার।
ছোট ছোট চেহারা মারা বস্তাটা নিচ্ছে,
ছোট ছোট চেনা মারা বস্তাটা নিচ্ছে এটি নিয়ন্ত্রণ করার জন্য স্যার।
উড়ে গেল একবারে।
এ ঘুরে আছে ওই এলে ভিডিও এটা এটা এটা।
লাগিয়ে লাগিয়ে আর বাবা আর বাবা দেখ আনন্দ বাচ্চারা, আরে আনন্দ পাচ্ছে।